দরজার জানলা সব খুলে দেন, আমার লাইট লাগবে, ঝকঝকা ফকফকা লাইট লাগবে। এই যে ডাক্তার সাহেবের এই যে চেহারা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, এই রনি সাহেবের। বসে, উঠে বসো, উঠে বসো। কারণ নেই না?
কারেন্ট চলে গেল।
ও, এই মাত্র। কি নাম কি তোমার? রাফি। রাফি নামে অনেক ছেলে পেলে মুসলমানি দিছি আমি। রাফি। আব্বুর নাম কি? সাগর। ও, সাগর ভাইয়ের নাম তো আমি শুনছি। হ্যাঁ, তাই না? কোন ক্লাসে পড়ো? কেজিতে পড়ো? সূরা ফাতিহা পড়তে পারো? আলহামদুলিল্লাহ, এই যে পড়ো তো। উঠে বসো, সুন্দর করে বসো।
يوم الدين إياك نعبد وإياك اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তোমাদের গ্রামের নাম কি?
যশোর।
যশোর কি? তপসিডাঙ্গা? এটা তপসিডাঙ্গা, তপসিডাঙ্গা না? একটা প্লেট দেন, একটা গামছা দেন, একটা টিস্যু পেপার দেন, বাথরুম টিস্যু পেপার, লাল ক্যাপসুলটা খাওয়াই দেন ডাক্তার সাহেব, লাল ক্যাপসুলটা খাওয়াই দেন। তো নানা বাসা কোথায়? নানা বাড়ি কোথায়? হ্যাঁ, তাই। তোমার নানার নাম কি? নানার নাম কি? লাল ক্যাপসুলটা খাওয়াই দেন। হ্যাঁ হ্যাঁ, এক টাকা দুটো দুটো হলেই হবে, তিনটে লাগবে, দুটো হলেই হবে।
হ্যাঁ,
এখন একটা দেবো, একটা রাতে একটা।
দাদুর নাম
দাদার নাম জানো না? কি দাদার নাম কি? মোশাররফ মোড়ল। ও আচ্ছা।
এখন থাকা লাগা
কি হবা বড় হয়ে? কি হবা? পুলিশ অফিসার হবা? আচ্ছা, পুলিশ অফিসার কি এসপি ওসি হবা? পড়াশোনা কিন্তু ভালো করে করতে হবে তাহলে কিন্তু। আর কোরআন এখন থেকে ভালো করে পড়বা, আর নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, ঠিক আছে? আজান হলে মসজিদে চলে যাবা। কলেমা পড়তে পারো? কলেমা পড়তে পারো?
দেখা যাচ্ছে।
এই পাশে যাও, এই পাশে যাও।
গায়ে। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই হচ্ছে রাস্তা। তপসিডাঙ্গা আসছে সাগর ভাই ছেলের আজকে মুসলমানি দেওয়ার জন্য। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত 40, 50, 60 সম্পূর্ণ ব্যথা মুক্ত সেলাই দিয়ে আমি মুসলমানি দিয়ে থাকি। হসপিটাল ফেরত দিয়েছে অনেক মোটা বাচ্চা, নুনো সম্পূর্ণ পেটের ভিতরে। সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ আপনার প্রাইভেট ভাবে ভিআইপি ভাবে আপনার বাসা বাড়িতে করতে পারেন। আবার তার চ্যানেল হচ্ছে খাতনা হসপিটাল যশোর, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01920196991। এই যে আমার সাগর ভাই, ব্যবসায়ী ভাই, এই যে সাগর ভাই ছেলের আমরা আজকে খাতনা দেবো। এই মুসলমানি নিয়ে খাতনা নিয়ে টেনশনের কিছুই নাই। অনেক ডাক্তার দেখা যায় বছরে একটা পায়,
আমরা পাই মাসে 10
বছরে একটা পায় ধরে জবাই করে মেরে ফেলে, অজ্ঞান করে মেরে ফেলে। আমরা অজ্ঞান টজ্ঞান কিচ্ছু করবো না, 2 মিনিটও লাগে না আল্লাহর রহমতে। তা সবাই সুস্থ থাকেন না, ডাক্তারের দুর্নাম বলছি না, ডাক্তাররা না থাকলে অনেক রোগ আমরা মুক্ত করতে পারবো না, কিন্তু খাতনার বিষয়টা যাদের অভিজ্ঞতা নেই সেটা আলাদা বিষয়। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ভিডিও আর লং করবো না। আমি মোহাম্মদ আলমগীর হোসেন খাতনা হসপিটাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।